ফারুক আহমেদের অপবাদ ঘুচে গেছে। দুশো পঞ্চাশ কোটি টাকা নয় ছয়ের অভিযোগ থেকে অব্যাহতি পেলেন ফারুক। রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশ cricket বোর্ডের সভাপতি হয়েছিলেন সাবেক অধিনায়ক FaruqueAhmed, কিন্তু বেশি দিন টিকতে পারেননি। নয় মাস পরেই তাকে সরিয়ে BCB সভাপতি করা হয় সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুলকে। ফারুকের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোর মাঝে একটা ছিল BCB র ফান্ড নয় ছয় করা, অর্থাৎ এক ব্যাংক থেকে এক জায়গায় স্থানান্তর করা। পরবর্তীতে খতিয়ে দেখা যায় দুদক সেটা ক্লিয়ার করে দিয়েছে। দুদকের কাছে এমন কিছু ধরা পড়েনি। ফারুকের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল তার আমলে তিনি BCB পরিচালনা পর্ষদের পূর্ব অনুমোদন ছাড়াই BCB র স্থায়ী আমানত থেকে দুশো পঞ্চাশ কোটি টাকা তহবিল অপব্যবহারের উদ্দেশ্যে অন্য ব্যাংকে স্থানান্তর করেছিলেন। গত এপ্রিলে এমন অভিযোগ ওঠার পর বিব্রতকর অবস্থায় পড়েন ফারুক। পাশাপাশি তার বিরুদ্ধে একক সিদ্ধান্ত গ্রহণের কিছু অভিযোগ আনেন BCB র পরিচালকরা। পরবর্তীতে তাকে সভাপতির পদ থেকে অপসারণের চেষ্টা শুরু হয়। এমত অবস্থায় দুদকের কাছে বিষয়টি চলে যায়। গত সতেরো মে দলটি BCB তে গিয়ে নথিপত্র সংগ্রহের পাশাপাশি তদন্ত করে। এরপর গত তেরো জুলাই তদন্ত প্রতিবেদন জমা পড়ে। এতে বলা হয় ফারুক আহমেদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়নি এবং তাকে সমস্ত অভিযোগ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। FaruqueAhmed নিজেও বারবার এই অভিযোগ অস্বীকার করে আসছিলেন। এখন যারা তার বিরুদ্ধে অভিযোগ রটিয়েছিল তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত নেয় সেটাই এখন দেখার। ফারুক কি মানহানির মামলায় যাবেন নাকি ছেড়ে দিবেন সহজে?